ঝরঝরে শব্দ, গায়ে ঝর্ণা প্রাণের গান, সবুজের কোলে তার সাদা জলের দান, পাহাড়ি ঢলে নেমে আসে শান্তির ধারা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা এমনই একটা জায়গার খোঁজে বেরিয়েছি যেখানে শোনা যায় ঝর্ণার গান। আজকে আমরা যাচ্ছি সীতাকুণ্ডের নাপিত্তাছড়া ট্রেইলে। আজকে আমরা এই নাপিত্তাছড়া ট্রেইলের আসল সৌন্দর্য দেখতে চলেছি। আর থাকছে সম্পূর্ণ ভ্রমণ গাইডলাইন। তাই দেরি না করে শুরু করা যাক আজকের আমাদের এই ভ্রমণ গল্প ঝর্ণার রানী নাপিত্তাছড়াকে নিয়ে। আজকে আমরা যাত্রা শুরু করছি লক্ষ্মীপুর ঝুমুর স্টেশন থেকে মিরসরাইয়ের নয়দুয়ার বাজারের উদ্দেশ্যে। আজকে আমরা যাচ্ছি ভ্রমণালয় গ্রুপের এক হাইজ ভ্রমণ পিপাসুদের নিয়ে। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই মিরসরাইয়ের নয়দুয়ার বাজার। ঢাকা থেকে আসতে চাইলে নন এসি বাসের ভাড়া 500 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত। আর ট্রেনে আসতে চাইলে সীতাকুণ্ডগামী মেল ট্রেনে করে চলে আসতে পারেন, যার জন প্রতি ভাড়া গুনতে হবে 120 টাকা। তারপর সীতাকুণ্ড থেকে সিএনজি অথবা লোকাল বাসে চলে আসতে পারেন মিরসরাইয়ের নয়দুয়ার বাজার। বাসে আসলে অবশ্যই বাসের সুপারভাইজারকে বলে রাখবেন নয়দুয়ার বাজার নামিয়ে দিতে। আমরা ফেনীর এই হোটেলটিতে সকালে নাস্তা সেরে বৃষ্টিমাখা রাস্তায় আবারও চলতে শুরু করি আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যেই নাপিত্তাছড়ার ট্রেইলে ঢুকার যে রাস্তাটা, এই রাস্তা ধরে এখন আমরা হচ্ছে সেই ট্রেইলের দিকে যাত্রা শুরু করব। আপনারা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলেই এখানে যে নয় দুয়ারি বাজার, এখানে হচ্ছে আপনি নেমে যাবেন। সো আমরা এখন রওনা দিব হচ্ছে সেই নাপিত্তাছড়ার দিকে, ঠিক এই রাস্তাটা ধরে। আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি সাইনবোর্ড লাগানো আছে এখানে, নাপিত্তাছড়া ঝর্ণা। এখন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, সো আমরা আস্তে আস্তে রওনা দিব। আর এই হচ্ছে সেই রাস্তা, আর বেশি কিছু না বলি, চলেন আমাদের আজকের যাত্রাটা শুরু করি।
আমরা আল্লাহর নাম নিয়ে রওনা দেই নাপিত্তাছড়া ট্রেইলের উদ্দেশ্যে। প্রায় 10 মিনিট হাঁটার পর দেখা মিলল রেল লাইন।
আমরা হচ্ছে যে রেল লাইন আছে সেই রেল লাইনের সামনে চলে এসেছি হাঁটতে হাঁটতে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন সেই রেল লাইন। সো আজকে পর্যটক নাই বললেই চলে রাস্তায়। দৃশ্যটা জাস্ট অসাধারণ। তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে রেল লাইন। সো আমরা এই রাস্তা ধরে এখন সামনের দিকে আগাবো।
আগের দুই দিন টানা বৃষ্টিতে ঝর্ণায় পানি বেড়েছে বেশ, তা আমরা আগেই আঁচ করতে পেরেছি। ট্রেইলে ঢোকার আগে অনেকেই আমাদের সতর্ক করে দিয়েছিল ঝর্ণায় প্রচুর পানি, বিপদ হতে পারে, কিন্তু আমরা সাহস নিয়ে সতর্কতা অবলম্বন করে পথ চলা শুরু করি। কিছুক্ষণ হাঁটার পর চোখে পড়ে নয়নাভিরাম পাহাড়ি দৃশ্য। এমন সৌন্দর্যে মুগ্ধ হয়ে আমরা যেন ভুলেই গিয়েছিলাম কতটা রিস্ক নিচ্ছি।
আমরা এখনও হেঁটে চলেছি আমাদের গন্তব্যস্থল নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। আমার পিছনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পাহাড়। সো আমরা হচ্ছে ঠিক এই রাস্তাটা ধরে হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর আমার টিম মেম্বাররা সবাই আসতেছে। হচ্ছে আমাদের সাথে দুইজন লোক, সো বাকিরা হচ্ছে আসতেছে। আজকে প্রচুর পরিমাণে পাহাড়ি যে ঝর্ণার ঢল নেমেছে, দেখতে পাচ্ছেন একদম পথ যা আছে সব ভয়ঙ্কর অবস্থা, হাঁটা যাচ্ছে না। প্রচুর পরিমাণে কিন্তু পিচ্ছিল এই পথগুলো। সো আমরা এই রাস্তা ধরে এখন সামনের দিকে যাচ্ছি, জানি না সামনে কি হবে। So let's go. এখানে দেখতে পাচ্ছেন এরকম যে খাবারের হোটেল, এখানে হচ্ছে আপনারা খাবার অর্ডার করে যাইতে পারবেন। সো এই হচ্ছে এরকম অসংখ্য হোটেল দেখতে পাবেন আপনারা পথে পথে, সামনেও আরও আছে। সো আমরা সামনে গিয়ে দেখি। এখানে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি ল্যান্ডস্কেপ, মানে আপনার মন প্রাণ সব জুড়িয়ে যাবে এই দৃশ্য দেখলে অটোমেটিক। সো আমরা এই রাস্তাটা ধরে হাঁটা শুরু করেছি হচ্ছে সামনের দিকে। রাস্তা কিন্তু প্রচুর পরিমাণে পিচ্ছিল। সো ওই আমাদের সামনে দেখতে পাচ্ছেন আমাদের সব টিম মেম্বার। আর এই পাশে দেখেন জাস্ট অসাধারণ একটি ভিউ। এই ভিউ উপভোগ করতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে। আর এইসব জায়গায় এইসব যেই ঝর্ণাগুলো আছে এগুলাতে আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন, কারণ একটি ভুল হতে পারে একটি দুর্ঘটনা। সো এরকম কাদা মাখা পথ দিয়ে আমরা এখন হেঁটে চলেছি সেই নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। সো এই সামনে আমাদের কয়েকজন লোক, আর পিছনে দেখতে পাচ্ছেন আমাদের সব লোক এক একে আসতেছে। সো যাই, হাঁটতে থাকি।
এখানে অসংখ্য খাবার হোটেল পেয়ে যাবেন। আমরা একটি খাবার হোটেল থেকে 150 টাকা করে খাবার অর্ডার করে নেই। আপনাদের সুবিধার্থে খাবার হোটেলের নাম্বার ডিসক্রিপশনে দিয়ে রেখেছি।
আর ভাইয়া প্যাকেজ সিস্টেম, প্যাকেজে ভাইয়া মুরগি থাকবো, ডিম থাকবো, আলু ভর্তা থাকবো, ডাল থাকবো আর ভাত। ভাত ডাল আনলিমিটেড, পার প্লেট 150 টাকা করে। আর খাওয়ার আগে কোনো হেড প্রাইস নাই, খানা খাওয়া সন্তুষ্ট হলে তারপরে খাওয়ার হেড প্রাইস দিবেন। আর ঝর্ণাতে ভাইয়া জুতা ব্যাগ নিলে কষ্ট করবেন, ঝিরিতে প্রচুর পানি, জুতা ব্যাগ রাখারও ব্যবস্থা আছে। আর সার্ভিস যদি ভালো পান, বন্ধু বান্ধব আসলে বলতে পারেন, হ্যাঁ আপুরা কাপড় চেঞ্জ করবার ব্যবস্থা আছে, রুম আছে পিছনে, বুঝছেন না?
আর বুঝছি, আর চাইলে হচ্ছে এখানে রুমও আছে চেঞ্জ করার। আর খাবার হচ্ছে 150 টাকা করে।
150 টাকা করি ভাইয়া। নাপিত্তাছড়া দেখছেন কিনা জানি না, নাপিত্তাছড়া আবিষ্কারও করছে রাত বাড়ি নিয়ে সাথে নিয়ে। এটা সবারই কিন্তু বাদ বাসা আমি শিখেছি। আমার সর্বপ্রথম দোকান আগে আসিল টেলের মুখে, ভিতরে আর কোনো দোকানদার নাই, দোকান আছে সামনের এটা আর আমার এটা।
আচ্ছা, এখন কম আর কম কত রাখা যায় এটা বলেন।
এটা 170 টাকা করে ভাইয়া সব দোকানের। ওই ব্যাগ দেখছেন না, দেখছেন না, এটা 170 টাকা করে সব দোকানে রেট বসাই দিছে।
আমরা লোক এখন আমরা তো মানুষ অনেক, তো আমরা প্রায় 14 জন।
14 জন হইলেও ভাইয়া টাকা আমার দিতেন না, টাকা আমার খাবারে দিবেন। সার্ভিস যদি ভালো পান, বন্ধু বান্ধব আসলে বলতে পারবেন অমুক জায়গা অমুক হোটেল আছে।
আমরা হচ্ছে এই হোটেলটিতে হচ্ছে খাবার অর্ডার করে গিয়েছি, জন প্রতি হচ্ছে 150 টাকা করে। আপনারা আরও কমও ইয়ে করে দিতে পারবেন। তো আমরা এই রাস্তা ধরে এখন সামনের দিকে আগাবো। So let's go. এখান থেকে হচ্ছে আপনারা টিকিট কেটে নেবেন যে খোয়াছড়া ঝর্ণার 20 টাকা করে জন প্রতি। সো আমরা এখন এখান থেকে টিকিট কেটে নিব। এখানে এরকম একটা সাইনবোর্ড দেখতে পাবেন। তো এখান থেকে আমরা টিকিট কেটে এই রাস্তা ধরে হচ্ছে রওনা দিব।
খাবার অর্ডার করে আমরা আবারও যাত্রা শুরু করি। এবার শুরু হয় আমাদের মূল অ্যাডভেঞ্চার।
এখান দিয়ে দেখতে পাচ্ছেন ঝিরির পানি খুব দ্রুতভাবে ভেয়ে আসতেছে, এদিক দিয়ে চলে যাচ্ছে, খুবই ভয়ঙ্কর। সো আমরা এই সরু মেঠো পথটা ধরে হেঁটে চলেছি সেই নাপিত্তা ছড়ার দিকে। সো সামনে হচ্ছে টিকিট কাউন্টার, পিছন থেকে আমাদের টিকিট কেটে আসতে হয়েছে। সেখানে হচ্ছে টিকিট চেক দিবে, দিলে আমরা ভিতরে ঢুকে যাব। So let's go. So আমরা এই রাস্তা ধরে সেই ঝর্ণার দিকে এগিয়ে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন পাহাড়, পাহাড় দেখতে যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। So be careful. আর আমাদের টিম মেম্বার সবাই দেখতে পাচ্ছেন পিছনে আসতেছে। সো আমরা সামনের দিকে হেঁটে চলেছি। এই
ঝিরিপথে ছিল প্রচুর পানি, মাঝে দাঁড়িয়ে থাকাটা ছিল প্রায় অসম্ভব, কিন্তু আমরা হাল ছাড়িনি।
মুহূর্তে অবস্থান করছি ঠিক এরকম একটি জায়গায়। ঝিরিতে প্রচুর পরিমাণে পানি, দ্বিতীয়ত হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি আসতেছে। সো আমরা হচ্ছে এই রাস্তাটা ধরে এখনো হেঁটে চলেছি সেই ঝর্ণার দিকে। তো প্রচুর পরিমাণে বিদ্যুৎও চমকাইতেছে। সো জানি না কতটুকু।
দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যেই নাপিত্তাছড়া ঝর্ণা আছে সেই ট্রেইলে। সো দেখতে পাচ্ছেন আমার টিম মেম্বাররা সবাই আসতেছে। এটা আসলে খুবই ভয়ঙ্কর। সো তারপরও আমরা হচ্ছে এগিয়ে যাচ্ছি সেই ঝর্ণার দিকে। আর এখানে পানির যে পরিমাণে স্রোত আজকে, can believe this, আপনি যদি না দেখেন নিজের চোখে কখনো বিশ্বাস করতে পারবেন না। আর এখানকার যে পাথরগুলো আছে এগুলা খুবই পিচ্ছিল।
পাথর ঘেরা এই ঝিরিপথ ছিল বিপজ্জনক, এক পা ভুল হলেই দুর্ঘটনা ঘটে যেতে পারত। প্রত্যেকটা পা ফেলছি অত্যন্ত সাবধানে।
দেখতে পাচ্ছেন এখানে ঝর্ণার প্রচুর পরিমাণে পানির যেই ঢল সেটা আসতেছে। সো এটা খুবই ভয়ঙ্কর একটা জিনিস এই জায়গায় দেখতে পাচ্ছেন, অসাধারণ ভয়ঙ্কর সৌন্দর্য। সো আমরা এই রাস্তা ধরে হচ্ছে এগিয়ে যাচ্ছি, এই পথটা ধরে আমরা এখান দিয়ে উপরের দিকে উঠব আর এগিয়ে যাচ্ছি সেই নাপিত্তাছড়া ঝর্ণার দিকে। পানির যে পরিমাণে স্রোত আপনারা দেখতে পাচ্ছেন, আকাশে প্রচুর পরিমাণে গর্জন করতেছে। সো এটা আমার মনে হয় খুবই ভয়ঙ্কর একটা জিনিস হইতে পারে। এ হচ্ছে আমাদের টিম মেম্বার সবাই আসতেছে। তো এটা খুবই ভয়ঙ্কর, আমরা ব্যাক চলে যাব কিনা চিন্তায় আছি। তো এখান দিয়ে ভিউটা দেখেন, প্রচন্ড ভয়ঙ্কর।
প্রায় ২০ মিনিট ঝিরিপথ পেরিয়ে অবশেষে চোখের সামনে ধরা দিল ট্রেইলের প্রথম ঝর্ণা। তার সৌন্দর্যে মুগ্ধ না হয়ে পারা যায় না। আমরা এই ঝর্ণায় অনেকক্ষণ সময় কাটাই।
ঝর্ণার কি পরিমাণ ভয়ঙ্কর রূপ আপনারা দেখতে পাচ্ছেন। পুরা ওয়াটারফলসটা একদম পানিতে ভরপুর, একদম মারাত্মক একটি অবস্থা এই নাপিত্তাছড়া দেখতে পাচ্ছেন আপনারা। আমরা এই ভয়ঙ্কর সময় এখানে এসেছি, আপনারা এই সময়গুলো নিশ্চয়ই এড়িয়ে চলবেন। দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর একটি ভিউ। আমরা উপরের দিকে উঠবো।
আমরা দেখতে পাচ্ছেন এখন এখান দিয়ে হচ্ছে উপরে উঠেছি। এখানে যে দ্বিতীয় ধাপ আছে সেই দ্বিতীয় ধাপে। সো আমরা এখানে যেই ঝর্ণাটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে অনেকে আবেগে এসে এখানে লাফ দেয়। আসলে এটা খুবই ভয়ঙ্কর, খুবই ভয়ঙ্কর। এখানে কিন্তু প্রচুর পরিমাণে নিচে খাদ, এখানে আপনি নামলে বুঝবেন কতটা পরিমাণে পানির স্রোত, আপনি কিন্তু একদম নিচের দিকে চলে যাবেন আর এখান থেকে উঠতে পারবেন না। সো এই রকম খাদগুলো একদম মানে অ্যাভয়েড করে চলবেন। সো আমরা হচ্ছে এখান দিয়ে উঠে এসেছি। উঠার পর আমরা এই রাস্তাটা ধরে এখন উপরের দিকে উঠবো। আমরা হচ্ছে এখন এইরকম একটি রাস্তা ধরে উপরের দিকে উঠতেছি। এই রাস্তাটা খুবই ভয়ঙ্কর। সো এখানে হচ্ছে যেই এরকম দড়ি দেওয়া আছে, এখান থেকে এই ভিউটা দেখেন জাস্ট, মানে অকল্পনীয় সুন্দর এই ভিউটা। সো আমরা এই খাড়া রাস্তাটা দিয়ে হচ্ছে উপরে উঠে এসেছি। এখন এই রাস্তাটা ধরে হচ্ছে উপরে যাব, উপরে গিয়ে হাঁটা ধরবো। হচ্ছে পুরাপুরি অবস্থা আর কি। দেখতে পাচ্ছেন এরকম কিন্তু বসার স্থান আছে, এই জায়গায় একটা আছে, এই জায়গায় একটা আছে। সো এখান দিয়ে হচ্ছে আমরা উঠে এসেছি। এরকম ভয়ঙ্কর একটা রাস্তা দিয়ে আমরা এখন পিচ্ছিল একদম একটা রাস্তা দিয়ে আমরা এখন হেঁটে যাচ্ছি। সো এটা খুবই পিচ্ছিল, আপনারা খুবই সতর্কতা অবলম্বন করবেন। এখান দিয়ে দেখতে পাচ্ছেন একদম নিচে কিন্তু খাদ চলে গেছে। So be careful. আমরা হচ্ছে ঝিরিতে চলে এসেছি মোটামুটি। এখন হচ্ছে এখান দিয়ে নিচের দিকে নামতেছি।
মাত্র 10 মিনিট ঝিরিপথ ধরে হাঁটার পর আমরা পৌঁছে যাই আমাদের মূল গন্তব্য নাপিত্তাছড়া ঝর্ণায়।
আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে নাপিত্তাছড়া ঝর্ণা বলে, সেই নাপিত্তাছড়া ঝর্ণায়। আমার পিছনে দেখতে পাচ্ছেন ঝর্ণার যে পরিমাণে স্রোত, মানে ভয়ঙ্কর রূপ, প্রকৃতির যে ভয়ঙ্কর রূপ সেটা আমরা দেখতেছি এবং উপভোগ করতেছি। প্রকৃতি যেমনই সুন্দর তেমনই ভয়ঙ্কর। সো এই হচ্ছে সেই নাপিত্তাছড়ার ঝর্ণা, দেখতে পাচ্ছেন অসাধারণ ভিউ। ও আমরা এখন হচ্ছে যে নাপিত্তাছড়া ঝর্ণা আছে সেটা থেকে বের হয়ে যাচ্ছি। সো আমরা যাব হচ্ছে যে বাম পাশে সে যে ঝর্ণাটা আছে সেই মিঠাকুম না কি জানি এরকম কিছু একটা নাম, সো আমি লিখে দিব ওইটার নামটা। সো আমরা ওইদিকে যাব এখন, গিয়ে সেখানকার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো। So let's go. এই জায়গার ভিউটা দেখেন জাস্ট। তো আমরা হচ্ছে সেই নাপিত্তাছড়ার ঝর্ণা থেকে এখন বের হয়ে যাচ্ছি। সো চারপাশের প্রকৃতিটা দেখেন জাস্ট, সবুজের অরণ্য। তো আমরা এই সবুজের অরণ্য দিয়ে হচ্ছে হেঁটে যাচ্ছি। এখানে ফাঁক ফোকর কিন্তু বিভিন্ন বড় বড় খাদ লুকিয়ে থাকে। সো সাবধানতা অবলম্বন করে আপনার পাটা ফেলবেন। এই পাশে আমরা যে ঝর্ণাটি আগে দেখতাম সেই ঝর্ণাটি কিন্তু বর্তমানে নাই। দেখতে পাচ্ছেন একদম পাহাড় উপর থেকে ধসে পড়ে একদম অবস্থা খুবই করুণ, মানে একদম ঝর্ণাটা এখন নাই বললেই চলে। সো একদম নিচে দিয়ে পানি আসছে। সো আমরা এখন ব্যাক করব। আর এই হচ্ছে এখানকার আসল সৌন্দর্য। আমরা এই মুহূর্তে ঝর্ণার একদম নিচে নেমে এসেছি। সো এটা হচ্ছে সেই স্টেপ যেটা আপনাদেরকে প্রথমে আমরা দেখিয়েছি। সো আমরা এখন এখানে এসে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছি। সো এখান থেকে আমরা বের হয়ে যাব। আমরা হচ্ছে এই মুহূর্তে এই নাপিত্তাছড়া ঝর্ণা থেকে বের হয়ে যাচ্ছি। সো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।